এই ইট ভাটা দারুণ, এখানে ইট তৈরি হয়। হুম,
কি দাদা আজ একটু ঘুরতে আসছে জানো,
এগুলো পাকা ইট, এগুলো পাকা ইট, এগুলো কাঁচা ইট। এই হচ্ছে ইট ভাটা, ইট তৈরি হচ্ছে।
রাউন্ড এদিকে ইট সাজানো হচ্ছে, ছাপা আছে, এদিকে ইট আবার পোড়া হচ্ছে।
হুম, এই কাঁচা ইট। এই হচ্ছে ভাটি, তাই তো ভাটি বলে তো। হুম, এই হচ্ছে চিমনি, স্টিম যেটা, পাকা ইট, এর ভেতরে ইট ঢোকানো হয়, ঢুকিয়ে ইট পাকানো হয় আর বের করা হয়। দারুণ দারুণ। এই কাঁচা ইট সব সাজিয়ে রাখা আছে। এই ভাঙা ইট, এগুলো খুবই কম দাম। রাস্তার অবস্থা দেখো, ধুলোই ধুলো, যত ট্রাক্টর লোডিং গাড়ি আছে সবই এর ওপর দিয়ে যাতায়াত করে। এই ট্রাক্টরে মাল লোড হবে। এখানে ওয়ার্কাররা কাজ করছে, ইট বের করা হচ্ছে, গরম ইট।
দেখো ওটা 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 ম্যান, ওখানে মানে কয়লা দিলে, হ্যাঁ কয়লা দিলে এভাবে মানে
আচ্ছা, হুম, ইট পাকানো হয়, তাই তো? এর মধ্যে মধ্যেই সব ইট আছে,
হ্যাঁ এর ভিতরেই আছে, কিন্তু এইখানে কয়লা দেওয়া এগুলো মানে এটা তুলবে পুরো আগুন একদম, মানে তুললেই আগুন একদম।
কয়লা, হুম, র আগুন, লাল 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 লাল।
হ্যাঁ পুরো, হ্যাঁ তাহলে এখন তুলবে, দেখো না তুলবে তো অবশ্যই।
হুম,
আসো এখানটা একটা ভিডিও লো। সেটা ঢুকবে না, সেটা ঢুকবে না, ওটা দিয়ে।
না দেখিল খেয়ালটা কিরকম বাবু, দেখিলাম পুরো আগুন একদম, পুরো ভিতরটা আগুন, সবগুলো এরকম।
প্রচুর হিট। আরে বাপ রে বাপ, র, হ্যাঁ
হ্যাঁ, এটা সবগুলো এরকম ইট দেওয়া আছে।
সবই এরকম। হুম,
হ্যাঁ, সব সাজানো আছে, যে সাজানো আছে সেদিকে সেই রকম।
বাহ, হুম,
নেবে
আরে দাদার একটা ছবি নিলে।
ভেতরে র।
আর একটা দেখো, এখানটা দেখো, একটা হিট হবে আরো, তার হয়তো এটা হিট হবে।
আরে বাপরে, মোবাইল দেখা যাবে না, প্রচুর হিট। হ্যাঁ,
আস্তে ওখানটায় যাও, আর ওটাকে লিও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দাঁড়াও, তুমি মাঝখানে দাঁড়াও না, তুমি মাঝখানে দাঁড়াও।
সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো,
দারুণ।
হয়ে গেছে। আগুন দেখছো?
হুম, প্রচুর আগুন।
আর এখানে কিছু লাগেনি, রাতে তো ঠান্ডাতে কিছু লাগেনি। এখানে এখানে ভাত, এখানে ভাত রান্না হয়ে যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত রান্না হয়ে যাবে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, রান্না হয়ে যাবে, চাল দিতে ভাত হয়ে যাবে। আর রেজাগুলো নেই না, সকালে সকালে এই রেজাগুলো আসে, ইটা বয় দেখে মাথা খারাপ হয়ে যায়।
হুম
আজকে আনন্দ দেখো, একটা আনন্দ সব দিন আগে কি ভাই।
হুম, নামো দেখি। হুম,
তাহলে ওদেরকে বলো, ওরা তাড়া মারা হচ্ছে না, আমি ওকে বলে দিলাম ভাই দেখো যে তোমার ব্যাপারে তুমি ভাই ইয়ে করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। এই একটা ভাটা, দারুণ দারুণ। এইখানে সত্যি দেখার মতো অনেক জায়গা আছে, খুবই সুন্দর লাগছে। এই কাঁচা ইট, এইগুলোকে সব পাকিয়ে আমাদের যে বাড়ি ঘরদর হয় সেই ঘরের ইট। হ্যাঁ, আমি এর আগে দেখিনি, আমি এর আগে দেখিনি। হ্যাঁ, দারুণ লাগছে এই জায়গায় এসে, সত্যি মানে অপূর্ব একটা দৃশ্য। এরা দারুণ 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 দারুণ, খুবই সুন্দর। এই স্টিম আমি দেখালাম তো ভেতরে কিভাবে ইট বসানো হয়, ভেতরে কিভাবে র আগুন জ্বলে, হুম, কিভাবে ইটগুলোকে পাকানো হয়, দারুণ, খুবই সুন্দর। চলো টাটা, বাই বাই, রেখে দিলাম। আমি এখন ঘোরাফেরা করি। ইট স্টক করে রাখা আছে এখানে।